আপনি যদি ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে চান তাহলে বলবো আজকের ভিডিওটুকু আপনি দেখবেন। আজকের ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে ইজিলিভাবে ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ওয়েল, আপনি বেকার হয়ে ঘরে বসে আছেন, ভাবছেন অনলাইন থেকে কিছু একটা করবেন, কিন্তু আপনি ভালো একটি প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না। আমি বলবো আজকের ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ আপনি কিভাবে ঘরে বসে থেকে টাকা আয় করতে পারেন। তো আমরা যদি এখান থেকে প্রথমত যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি টাকা আয় করবেন সেই অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম আপনাকে ইনস্টল করতে হবে। এই জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে সার্চ করবেন। আমি এখান থেকে সার্চ করে দিলাম। তো এখান থেকে কি করব, উপরে আমরা সার্চ করব সেলফ লিখে। সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি আমরা পাবো এই অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করে নেব। আপনার সকলে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশনটা এটা আমাদের ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে প্রথমত একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অনেকে বলে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কি কোনো প্রকার ইনভেস্ট করা লাগবে? এখানে অ্যাকাউন্ট করার সময় কোনো প্রকার ইনভেস্ট করা লাগবে না, কিন্তু পরবর্তীতে আমাদের এখানে সেলফে আপনি কাজটা কন্টিনিউ করার জন্য বা সেলফে কাজ শুরু করার জন্য আমাদের এখানে দুইটা প্যাকেজ রয়েছে, যে দুইটা প্যাকেজের মাধ্যমে প্রত্যেকটা মেম্বারদেরকে যুক্ত হতে হয় যে কোনো একটা প্যাকেজ নিয়ে। আমাদের এখানে যারা হাজার হাজার মেম্বার কাজ করতেছে সবগুলো কিন্তু প্যাকেজ নিয়ে যুক্ত হয়ে কাজ করে ইনকাম করতেছে। তো আমরা এখানে অ্যাকাউন্টটু কীভাবে ক্রিয়েট করব এই বিষয়ে জানার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন এবং এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওর আই বাটনে আপনারা যে ভিডিওটুকু দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওতে ক্লিক করে অ্যাকাউন্টটুকু সঠিক নিয়মে ক্রিয়েট করতে পারেন। তো এখানে দেখেন আমাদের যে উপরে থ্রি ডট আইকন রয়েছে এটাতে যদি আমরা ক্লিক করে দেই, এখান থেকে উপার্জিত পয়েন্ট এটাতে যদি ক্লিক করে দেই, মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় সাত হাজার টাকার মতো আমার এখানে কিন্তু উপার্জিত পয়েন্টে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এখান থেকে যদি আমরা উপার্জিত পয়েন্ট উত্তোলনের হিস্ট্রিগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেই, এখানে দেখেন বিকাশের মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ টাকা আমি উত্তোলন করে ফেলেছি। যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেস লেখা রয়েছে। নগদের উপরে যদি ক্লিক করে দেই, নগদে আলহামদুলিল্লাহ এখানেও কিন্তু আমি উত্তোলন করতে পেরেছি। সেমভাবে যদি আমি ব্যাংকের উপরে ক্লিক করে দেই, আপনারা এখানেও দেখতে পারবেন ব্যাংকের মাধ্যমে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ টাকা উত্তোলন হয়েছে।
তো আশা করি আপনারা এখানে বুঝতে পেরেছেন এতটুকু যে মূলত ঘরে বসে থেকে এখান থেকে ইনকাম করা সম্ভব। এখন চলুন আমরা দেখে নেই কিভাবে কাজ করবেন, কি কি কাজ রয়েছে সেলফ অ্যাপে, একটু আমরা হালকা ধারণা দেই। এখানে দেখেন আমরা কিছু প্রজেক্ট দেখতে পারবো এই জায়গায়। তো প্রজেক্টগুলো কি কি একটু খেয়াল করেন সকল স্ক্রিনে। এখানে দেখেন মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার, এরপরে online shop, reselling, product vendorship, স্টেজি product, মাসের বাজার, super dealer, pride business, business club, news paper, live T V, air ticket. আমরা যদি এখান থেকে প্রায় আরও দেখুন অপশনে ক্লিক করে দেই, আপনি এখান থেকে প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে সুযোগ সুবিধা থেকে শুরু করে এখান থেকে আয় করার সুযোগ রয়েছে। তো এখানে মূলত বিষয়টুকু হচ্ছে, আমি প্রথমত যে প্রজেক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই প্রজেক্টগুলোতেই কিন্তু আপনি এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারেন, ঠিক আছে। এখানে আমরা যদি এখানে একটা বিষয় খেয়াল করি যে মোবাইল রিচার্জ রয়েছে, আপনি চাইলে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারেন, একটা ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন। এবং ড্রাইভ অফার, ড্রাইভ অফারের ক্ষেত্রে বিভিন্ন এমবি মিনিটের অফারগুলো রয়েছে, যেগুলো থেকে আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ পাঁচ টাকা থেকে শুরু করে নিয়ে প্রায় তিনশো টাকা প্লাস আপনি এখান থেকে ক্যাশব্যাক উপভোগ করতে পারেন। এখানে আপনি পাঁচটা সিমের অপারেটর নির্বাচন করে আপনি এমবি সেল করতে পারেন বা মিনিটও সেল করতে পারেন। এরপর যদি আমরা এখানে অনলাইন শপের কথা বলি, অনলাইন শপে আপনি হাজার হাজার প্রোডাক্ট পেয়ে যাবেন, যেই প্রোডাক্টগুলোর মাধ্যমে আপনি রিসেলিং করে মার্কেটিং করে, আর কিভাবে মার্কেটিং করবেন এই বিষয়ে আমরা আপনাদেরকে ট্রেনিং, মিটিং, সেমিনার মাধ্যমে শেখাই দিব, সমস্যা নেই। তো আপনি মার্কেটিং করবেন, একটা প্রোডাক্ট থেকে দেখা যাচ্ছে আটশো টাকা, নয়শো টাকা, হ্যাঁ এক হাজার টাকা বা তারও বেশি আপনি ইনকাম জেনারেট করতে পারেন। এখানে দেখেন একটা বিষয় আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখেন এই যে প্রোডাক্টটা, এটা দেখেন আমরা তেরোশো টাকা বিক্রি করতে পারবো। আমাদের কেনা পড়তেছে ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য আটশত উননব্বই টাকা, তেরোশো টাকা আপনি বিক্রি করতে পারবেন, প্রায় সাড়ে চারশো টাকার মতোই আপনার ইনকাম একটা থেকে যাচ্ছে। তো এখানে কিন্তু মূলত আপনাকে আবার এই প্রোডাক্টটা কিনতে হবে না, আপনি শুধু এখান থেকে জাস্ট ছবিগুলো ডাউনলোড করবেন, ফেসবুকে আপনি প্রোডাক্টগুলো আপলোড করে দিবেন ফেসবুক মার্কেট প্লেসে, ইমো মার্কেট প্লেসে। সেক্ষেত্রে আপনার কিন্তু এখানে একটা ইনকাম বেনিফিট আসতেছে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা আরও অনেকগুলো প্রোডাক্ট পাবো, আমরা হাজার হাজার প্রোডাক্ট পাবো আমাদের সেলফে, যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি নিঃসন্দেহে মার্কেটিং এবং রিসেলিং করতে পারেন। আর প্রোডাক্টের রিভিউর কথা যদি বলি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ আছে প্রত্যেকটা প্রোডাক্টের। আমরা যদি এখানে রিভিউগুলো দেখি, দেখেন এখানে কিন্তু যে সকল কাস্টমাররা বা যে সকল সেলফের মেম্বাররা প্রোডাক্টগুলো নিয়ে রিসেলিং করছে, তারা কিন্তু প্রত্যেকে এখানে রিভিউ দিয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ প্রোডাক্ট খুব ভালো, কাস্টমার সঠিক সময় হাতে পেয়ে খুশি। তো এখানে দেখেন এখানে আমরা আবার ওদিকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গুড আলহামদুলিল্লাহ পণ্য পেয়ে গেছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ কিন্তু অনেক ভালো রেসপন্স বা ভালো এখানে আমরা রিভিউ দেখতে পাচ্ছি। তো আপনি কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে নিঃসন্দেহে মার্কেটিং করতে পারেন। এখানে আমরা আরেকটা বিষয় সেটি খেয়াল করব, সেটি হচ্ছে প্রোডাক্ট ভেন্ডরশিপ। আপনি যদি চান যে আপনি একটা শপ এখানে অ্যাড করবেন, আপনি চাইলে একটা শপ অ্যাড করতে পারেন। যে শপের অ্যাড করার মাধ্যমে আপনি বিভিন্ন প্রোডাক্টগুলো আমাদের সেলফে যখন আপনি আপলোড করবেন, যত সেলফের মেম্বার আছে তারা এখান থেকে আপনার প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করবে। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়গুলো বা এখানে কি কি প্রোডাক্ট প্রজেক্টের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। এছাড়াও রয়েছে স্টেজি প্রোডাক্ট, স্টেজি মাসের বাজার, হ্যাঁ, super dealer, ক্রাইট বিজনেস, বিজনেস ক্লাব। আপনি চাইলে এগুলোর মাধ্যমে ইনকাম করে এখান থেকে ভালো একটা পরিমাণ আর্নিং জেনারেট করতে পারেন। তো আপনিও যদি বেকার হয়ে বসে থাকেন তাহলে বলবো যে আপনি যদি ঘরে বসে থেকে ইনকাম করতে চান হাতে থাকা স্মার্টফোন দিয়ে, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন এবং এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার বেকারত্ব বন্ধুদের কাছে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।